আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অয়েল মাসাজের গুরুত্ব নিয়ে। অয়েল মাসটা মাসাজটা আমরা কেন করব, অয়েল মাসাজটা আমাদের কি কি কাজে লাগে এবং অয়েল মাসাজটা আমরা সপ্তাহে কতদিন করতে পারি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমি এখানে তিন ধরনের তেল ব্যবহার করব আজকে: almond oil, coconut oil, olive oil. সাথে ক্যাস্টর অয়েল থাকবে, ভিটামিন ই ক্যাপসুল থাকবে এবং লেবুর রস থাকবে। তো ভিটামিন ই ক্যাপসুল, লেবুর রস এবং ক্যাস্টর অয়েলের ভিডিওটা নিতে আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা এই অয়েলটা তৈরি করবেন অবশ্যই এই তিনটে উপকরণ দেবেন, কিন্তু খেয়াল রাখবেন যাদের লেবু একদমই স্যুট করে না আপনারা স্কিপ করে যাবেন। তো ভিউয়ার্স, সব কয়টা উপকরণ একসাথে মিলিয়ে একটা কটনের সাহায্যে আপনি চুলটাকে সিঁথি করে ভালো করে চুলের গোড়ায় এইভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে এবং তারপরে ভালো করে হাতের সাহায্যে ফুল মাথাটাকে মাসাজ করতে হবে। এটা আপনারা সপ্তাহে দুদিন করতে পারেন। এর সাথে আপনারা হেয়ার প্যাক ব্যবহার করতে পারেন। অয়েল মাসাজ আমাদের হেয়ারের জন্য অনেক ভালো। অয়েল মাসাজ করলে আমাদের ব্লাড সার্কুলেশন ভালো চলে। যাদের মাথা ব্যথার প্রবলেম আছে, মাথা ব্যথাটা অনেক গুণে উপশম পাওয়া যায়। দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে মাথা ব্যথার কারণে কিন্তু আপনার হেয়ার ফল হতে পারে। তো যাদের মাথা ব্যথা আছে আপনারা অবশ্যই এই অয়েল মাসাজটা করবেন সপ্তাহে দুবার, আর ভালোভাবে মাথাটাকে মাসাজ করবেন। তো অয়েল মাসাজটা করলে আমাদের চুলের গোড়াটা শক্ত হবে এবং চুলটা সিল্কি হবে, চুলটা মজবুত হবে। আমরা সাধারণত দেখা যায় এখন অয়েল ব্যবহার করিই না। অনেককেই জিজ্ঞেস করলে তারা বলে যে আমি বছরে একবার তেল দিয়েছি কিনা সেটাও আমার মনে নেই। ভিউয়ার্স, তেল আমাদের চুলের অনেক বড় একটা অবদান রাখে। তো তেল অবশ্যই আপনারা দিবেন। তেল দিয়ে পনেরো মিনিটের মধ্যেই আপনারা শ্যাম্পু করে ফেলবেন, কারণ তেল দেওয়ার পরে পনেরো মিনিটের মধ্যেই তেলের যত কাজ আছে তা কমপ্লিট হয়ে যায়। আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় তেল দিয়ে পুরো রাত রেখে দিই যে আমার চুলটা ভালো থাকবে। আসলে এতে করে চুলের কোনো কাজই হয় না, বরঞ্চ আরও চুলটা ড্যামেজ হয়ে যায়। আপনি তেল দিয়ে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট রাখতে পারেন, তারপরে আপনি শ্যাম্পু করে ফেলবেন। কারণ আমরা সারা রাত রাখলে আমাদের চুলের গোড়াটা নরম হয়ে যায়। অতিরিক্ত তেল ব্যবহারে আপনার চুলের গোড়া নরম হয়ে যেতে পারে, আবার অতিরিক্ত তেল রেখে দেওয়ার কারণেও আপনার চুলটা নরম হয়ে পড়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন বিশ মিনিটের মধ্যে শ্যাম্পু করে ফেলতে। ভিউয়ার্স, আপনারা প্রোটিন প্যাক ব্যবহার কেন করবেন? প্রোটিন প্যাক আপনাদের চুলটাকে শক্ত করবে, মজবুত করবে এবং চুলের গোড়াটাকে করবে অনেক হেলদি। আমাদের অনেককেই দেখা যায় চুল উস্কো খুস্কো দেখা যায়, কিন্তু তেল ব্যবহার করছে নিয়মিত, তারপরও তার চুলে কোনো প্রাণ নেই, সিল্কি নেই, চুলটা মনে হচ্ছে যেন ধুলোবালি দিয়ে সবসময় ভরা থাকে। তো আপনি যখন সপ্তাহে দুই দিন এই প্রোটিন প্যাকটা ব্যবহার করবেন, এতে করে আপনার চুলটা শক্ত, সিল্কি এবং একটা হেলদি লুক দিবে। তো আপনারা চেষ্টা করবেন সপ্তাহে দুই দিন প্রোটিন প্যাকটা করতে। আপনার অয়েল মাসাজ হয়ে গেলে আপনি প্রোটিন প্যাকটা ওই অয়েলের মধ্যেই ব্যবহার করতে পারেন। আপনি এক ঘন্টা পরিমাণ রেখে দিবেন, তারপরে আপনি শ্যাম্পু করে ফেলবেন। কিভাবে প্রোটিন প্যাকটা তৈরি করবেন এটা আমি অবশ্যই আমার নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব, কি কি উপকরণ দিয়ে এই প্রোটিন প্যাকটা আপনি তৈরি করতে পারেন ঘরে বসে। তো যারা পার্লারে যাওয়ার ঝামেলা একদমই নিতে চাচ্ছেন না কিংবা সময় পাচ্ছেন না, আপনার জন্য খুব ভালো একটা প্রোটিন প্যাক হবে, যেটা আপনি আপনার কাজ কাম, রান্না বাড়া, অফিস আদালত সেরে আপনি ঘরে বসেই এই ট্রিটমেন্টটা করতে পারেন। যারা গৃহিণীরা আছেন, রান্না করেন, রান্নাঘরে গেলে তো এমনিতেই বারোটা বেজে যায় ঘামে, দেখা যায় ওই সময় অনেকেরই মাথায় ঘাম জমে থাকে। রান্না শেষ আপনি ঘরে এসে আদার্স কাজগুলো করলেন, কিন্তু আপনার হেয়ারের গোড়াটা যে ময়লা হয়ে গেছে, নরম হয়ে গেছে, সেটা কিন্তু আপনার একদমই খেয়াল নেই। তো আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার রান্না শেষে এসে অবশ্যই ফ্যানের নিচে বসে আপনার চুলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এতে করে আপনার চুলের গোড়ায় থাকা ঘামটা শুকিয়ে যাবে, আর তার ফলে আপনার চুলের গোড়াটা নরম হবে না, ময়লাটা জমতে পারবে না, চুলটা চুলটা একদমই ঝরে পড়ছে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক অল্প বয়সের মেয়েরা এখন মাথায় একদমই চুল নেই, তারা প্রচুর পরিমাণে টেনশন করে এবং আমাদের কাছে জানতে চায় যে আপু আমরা মাথায় কী ধরনের ট্রিটমেন্ট নিলে আমাদের চুলটা ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে চুল গজাবে। অবশ্যই আপনি যে তেলই ব্যবহার করেন না কেন তার সাথে আপনাকে ক্যাস্টর অয়েল অবশ্যই ব্যবহার করতে হবে এবং আপনি যদি লেবু না ব্যবহার করেন আপনি আমলকি ব্যবহার করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা যারা সার্ভিস করি আমাদের কিন্তু প্রতিদিন এই আমলকির রসটা করা পসিবল হয় না। তো আপনি একদিন আমলকির রস করে সেটা একটা জারের মধ্যে ভরে রাখতে পারেন, জার বলতে বটলের মধ্যে ভরে রাখতে পারেন ডিপ ফ্রিজে। আপনি যখন এই অয়েলটা ব্যবহার করবেন তার বিশ মিনিট আগে আপনি সেই বটলটাকে বের করে রাখবেন এবং ওইখান থেকে দুই থেকে তিন চামচ পরিমাণ আপনি এই তেলের সাথে মিক্স করে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার আলসেমও লাগলো না যে আমি এখন আমলকিটা নিব, তারপরে ছেঁচবো, রস করব, দেবো, সেটা অনেক লেন্দি প্রসেস হয়ে যায়। তো আপনাদের জন্য এটাও আমার আজকে একটা টিপস থাকলো, আপনি ডিপ ফ্রিজে রেখে আমলকির রস ব্যবহার করতে পারবেন। এটা পাঁচ থেকে ছয় মাসের মতো অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। এর ফলে আপনার কোনো রকমের কোনো চুলের ক্ষতি হবে না, বরঞ্চ আপনার জন্য আরও ভালো হবে। তো আমরা সপ্তাহে দুদিন অয়েল মাসাজ করব এবং প্রোটিন ট্রিটমেন্টটা নেয়ার চেষ্টা করব এবং আমাদের মাথা এবং চুলকে আমরা হেলদি রাখব। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।